এটা প্রথমে কি করতে হবে? হিট দিতে হবে, তাই তো? সব হিট আসছে। কি চা বলে ভাই?
তান্দুরি_চা এটা
তান্দুরি_চা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হলো গরুর দুধ।
গরুর দুধ, সাথে অনেক কিছু আছে, বানানোর সময় সবাইকে
আর কি আছে সাথে? মশলা।
গুঁড়ো বাদাম আছে,
দেখানো আছে,
গুঁড়ো বাদাম আছে, হরলিক্স আছে,
সব আপনাকে দেখানো।
স্মৃতি রোলস আছে।
মগটার মধ্যে দেওয়ার কারণটা কি?
এটা একটা ফ্লেভার,
ওর ভেতরে চিনি আছে, ওই চিনিটা ওই কাপের হিটে একটা আলাদা ফ্লেভার তৈরি হবে, মাটি পোড়া মাটির সেন্ট তৈরি হবে।
আচ্ছা
এর জন্য ওই পোড়া মাটির সেন্ট যাতে আসে ওই চিনিটা গলানো হলো। এতে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক কাপের জন্য কি একটা কাপই দেওয়া হয় না দুইটা কাপ দেওয়া হয়?
একটা চার জন্য একটা কাপই,
একটা চা একটা,
আচ্ছা আচ্ছা।
ওয়ান টাইম ইউজ
তান্দুরি_চা, তাই তো?
হ্যাঁ
তান্দুরি_চা।
প্রতিদিন কত ইয়ে বিক্রি করেন এখানে আনুমানিক?
এখন নর্মাল সিজনে 10 থেকে 12 হাজার টাকা নর্মালি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
আর যখন সিজন হবে তখন মনে করেন 2.5 মণ 3 মণ দুধের চা বিক্রি হবে।
খাঁটি গরুর দুধ।
একদম খাঁটি গরুর দুধ, এতে কোনো ভেজাল নাই।
ও, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন।
সাদাত।
আমার এখানে কুরবানির দিন থেকে বিক্রি করতেছি।
কতদিন ধরে করছেন এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা। লোকজনের আগ্রহ আছে না খাওয়ার?
হ্যাঁ, প্রতিনিয়তই আসে, সিজন বাদেও এখানে রেগুলারলি বিক্রি হয় 12 মাসের জন্য।
12 মাসের জন্য না? আমরা সেই তান্দুরি চা খাচ্ছি, খাবো এখন। বানানোর প্রক্রিয়াটা দেখলাম। সেই ঘটির মধ্যে চা, যেটা আমরা কক্সবাজার কিংবা কুয়াকাটা সৈকতে যে চাটা খেয়ে থাকি।
এছাড়াও উন্নত মানের লাল চা আছে, দানা পাতির চা।
আচ্ছা আচ্ছা। এই যে দুইটা চা আমরা বানাচ্ছি এখন। এটা কত রেট জানো?
50 টাকা রেট।
50 টাকা, এক একটা 50 টাকা। এই যে সেই তান্দুরি চা, এর মধ্যে আছে, এর মধ্যে সেই দুধ, এই যে বিভিন্ন মশলা দিয়ে জাল দেওয়া হয়েছে এবং এই দুধটাতেই মূলত ঘটি গরম করে প্রদান করা হচ্ছে। এর সাথে আরো কি যাবে?
কাপটা আগুনে হিট দেওয়া হয়।
এটা যাবে বাদাম, এর সাথে আগে দিলাম বাদাম।
আচ্ছা,
এবার দেবো গুঁড়া দুধ।
গুঁড়া দুধ, আচ্ছা আচ্ছা। তারপর কি যাচ্ছে আর?
এবার দেবো আপনার হরলিক্স।
হরলিক্স।
আপনার স্মৃতি রোল,
স্মৃতি রোজ খুব সুস্বাদু খাবার।
কি জিনিস এটা?
এটা স্মৃতি রোল,
স্মুথি রোজ, আচ্ছা আচ্ছা। এটাকে সুস্বাদু করার জন্য, তাই তো?
এটা টেস্ট।
শেষ। এবার হলো সার্ভ হবে, তাই তো?